নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি মেকি সভ্যতার চোখের সামনে গাজা যেভাবে মৃত্যুপুরীতে পরিণত হচ্ছে তাই নিয়ে আজ বিশেষ একটা প্রতিবেদন। বিশ্ব নাকি সভ্য, তাহলে মৃত্যুপুরী কেন গাজা? তো বিশ্বের মেকি সভ্যতার চোখের সামনে গাজার এই ভয়াবহ পরিস্থিতি নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা না সরিয়ে একদম শেষ অবধি দেখতে অনুরোধ করছি সকলকে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর অনুরোধ করছি ভিডিওটা দেখা শেষ হলে ইউটিউব ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং ফেসবুক ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে দয়া করে আমাদের নতুন Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। এটা নিউজ নির্ভীকের বিকল্প একটা ইউটিউব চ্যানেল, যাতে এরকমই সব ভিডিও আপনারা দেখতে পাবেন। ফিরে আসি প্রতিবেদনে। বিশ্ব নাকি সভ্য, তাহলে মৃত্যুপুরী কেন গাজা? গণহত্যার বিরাম নেই গাজায়। পাড়ায় রাস্তাঘাটে দাদাগিরি দেখে অভ্যস্ত আমরা, কিন্তু এখন বৈশ্বিক দাদাগিরির যুগ। মহাশক্তিধর রাষ্ট্রনেতাদের মস্তানি চলছে দুর্বলদের ওপর। আমরা সভ্য সমাজের বড়াই করি, সভ্য সমাজই যদি হবে তাহলে কি ত্রাণ কেন্দ্রের সামনে ক্ষুধার্তদের ভিড়ে ক্ষেপণাস্ত্র হানা হয় গাজাতে, যে হামলায় মুহূর্তে নিশ্চিহ্ন হয়ে যায় ক্ষুধায় কাতরদের পুরো লাইনটা? গাজায় এখন চলছে এই রকম দাদাগিরি। স্বৈরাচারী শাসক হিসাবে হিটলার, মুসোলিনিদের নাম ইতিহাসে পাকাপাকি স্থান করে নিয়েছে, কিন্তু ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কম কিসে বলতে পারেন? সাম্প্রতিক অতীতে ক্যালেন্ডারের পাতায় এমন একটা দিন খুঁজে পাওয়া যাবে না যেদিন গাজায় হামলা বন্ধ ছিল। গত আটই জুন সকালে ইসরায়েলি হামলার গা শিউরে ওঠা বর্ণনা রয়েছে ফিলিস্তিনীয় চিকিৎসক হাজেম মালোর লেখায়, যিনি লিখেছেন, চতুর্দিকে ক্ষেপণাস্ত্র হানা, বিস্ফোরণের শব্দ, কি যে হচ্ছে জানি না, আর্তনাদ শুনতে পাচ্ছি, আতঙ্কিত মানুষ ছোটাছুটি করছেন, অজস্র অ্যাম্বুলেন্সের সাইরেন বাজছে একটানা, মনে হচ্ছে আজই বোধহয় পৃথিবীর শেষ দিন। ছেলে বাইরে থেকে বাড়ি ফিরে বলল, বিস্ফোরণে ছিন্ন ভিন্ন মানুষের দেহাংশ পড়ে রয়েছে রাস্তায়, বেশিরভাগই মহিলা এবং শিশুর। সেদিন ইসরায়েলি হানায় নিহত হয়েছিলেন অন্তত দুশো সত্তর জন, আহতের সংখ্যা সাতশোর বেশি। ওই সপ্তাহে মৃত্যুর সংখ্যা সর্বাধিক আটশো। গাজার স্বাস্থ্য মন্ত্রকের রিপোর্ট, নয়ই জুলাই পর্যন্ত যুদ্ধে মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে ষাট হাজার দুশো। এদের মধ্যে ইসরায়েলি এক হাজার নশো তিরাশি এবং ফিলিস্তিনীয় আটান্ন হাজার দুশো সতেরো জন। দু হাজার তেইশের সাতই অক্টোবর হামাস ইসরায়েল আক্রমণ দিয়ে নতুন করে যে সংঘাতের সূচনা করেছিল, সেই আগুন আজও জ্বলছে। মাঝে মধ্যে খবর হয় ডোনাল্ড ট্রাম্প পশ্চিম এশিয়ায় শান্তি ফেরাতে নাকি মরিয়া, ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ তিনি থামাবেনই। অবিশ্বাস করার প্রশ্নই ওঠে না, কারণ ভারত পাক এবং ইরান ইসরায়েল সংঘর্ষ নাকি তাঁর মধ্যস্থতাতেই বন্ধ হয়েছে বলে দাবি করেন ডোনাল্ড ট্রাম্প। সেজন্যই দু হাজার ছাব্বিশের নোবেল শান্তি পুরস্কারের অন্যতম দাবিদার তিনি। মার্কিন প্রেসিডেন্টের চেয়ারে দ্বিতীয়বার বসার সময় থেকে ইসরায়েল হামাস যুদ্ধবিরতির গাজর ঝোলানো রয়েছে। দু হাজার পঁচিশের জানুয়ারিতে ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর মাসখানেকের জন্য সাময়িক যুদ্ধবিরতি হয়েছিল একবার, তারপর আর চেষ্টা দেখা যায়নি। কখনো হামাসের ওপর কঠিন শর্ত চাপানো হয়েছে, আবার কখনো অঙ্কুরেই বিনাশ ঘটেছে চেষ্টার। মাঝে একবার ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করলেন গাজাকে গড়ে তুলতেই তিনি নাকি গাজা দখল করবেন। সেই নিয়েও আর উচ্চবাচ্য নেই। প্রাণের বন্ধু বেঞ্জামিন নেতানিয়াহুর বিরোধিতা ডোনাল্ড ট্রাম্প বরদাস্ত করবেন না। নেতানিয়াহু বিরোধী মনোভাবের জন্য হার্ভার্ডের মতো বিশ্ববিদ্যালয়ের অনুদানও তিনি বন্ধ করেছেন। নিন্দুকেরা বলছেন নেতানিয়াহু ডোনাল্ড ট্রাম্পকে এখন উঠতে বললে ওঠেন আর বসতে বললে বসেন। যাই হোক, দুই রাষ্ট্রনেতার মধ্যে কথা চালাচালি হয় প্রায়শই। কখনো খবর হয় যুদ্ধবিরতি শীঘ্রই, কিন্তু পরদিনই দেখা যায় গাজার কোনো হাসপাতাল বা ক্যাফে ইসরায়েলি হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। গাজায় প্রতিদিন নিহত হচ্ছেন শত শত মানুষ। ফিলিস্তিনীয়দের জীবনের এতটুকুও দাম নেই। বেঞ্জামিন নেতানিয়াহু যেখানে তাদের অস্তিত্বই মুছে ফেলতে চাইছেন, সেখানে আবার তাদের মূল্য কি? গাজায় আহতদের চিকিৎসার উপায় নেই, বহু হাসপাতাল ধ্বংসস্তূপ, যে কয়েকটা বা টিকে আছে সেগুলোই চিকিৎসার সরঞ্জাম পর্যন্ত নেই। অপারেশন থিয়েটারে মৃত্যু হচ্ছে বহু মানুষের। পুনর্বাসনের নামে ইসরায়েল খালি করে দিচ্ছে পুরো গাজাকে। ইসরায়েলি হামলায় নিশ্চিহ্ন সব বেকারি, মিল, খাবারের দোকান, রেস্তোরাঁ। অনাহারে দিন কাটছে ফিলিস্তিনীয়দের। করুণ অবস্থা শিশু মহিলাদের। বেবি ফুড নেই, দুধ নেই, একমাত্র ভরসা ত্রাণ কেন্দ্র। সেই ত্রাণের লাইনে দাঁড়িয়ে পানীয় জল আনতে গিয়েও খুন হচ্ছেন ফিলিস্তিনীয়রা। স্বাধীনতার পর বহু দশক আমাদের ভারত ছিল ইয়াসের আরাফাতের পাশে। আজ মোদির ভারত রাষ্ট্রসংঘে ইসরায়েলি হানা বিরোধী প্রস্তাবের ওপরেও ভোটাভুটিতে বিরত থাকছে। বেঞ্জামিন নেতানিয়াহুকে খুশি রাখতে হবে যে ইসরায়েলি ক্ষেপণাস্ত্রে ব্যবহৃত হচ্ছে ভারতীয় যন্ত্রাংশ।
নির্বিকার শক্তিধর বিভিন্ন রাষ্ট্র, নীরব দর্শকের ভূমিকায় রাষ্ট্রসংঘ ও অতএব গাজা মৃত্যুপুরীতে পরিণত হবে না তো কি হবে? বিশ্বময় যে সভ্য দেশের ছড়াছড়ি। নিউজ নির্ভীকে প্রায় প্রতিদিনই দেখতে পাচ্ছেন ঝটপট দশটা খবর সহ Russia, Ukraine, Iran, America, Gaza, Israel, বাংলাদেশের সংঘাত ইত্যাদি পরিস্থিতির আপডেট সহ দেশ বিদেশের আলোচিত বিষয় নিয়ে বিশ্লেষণধর্মী গুরুত্বপূর্ণ প্রতিবেদনের এমনই সব ভিডিও যা বেশিরভাগ মূলধারার সংবাদ মাধ্যম, বিশেষ করে মূলধারার টিভি চ্যানেলগুলোতে আপনারা আদৌ দেখতে পাবেন না। অন্যদিকে গদি মিডিয়ার বিপরীতে রবিশ কুমার, অশোক কুমার পান্ডে, অজিত আঞ্জুম, অভিসার শর্মা, আকাশ ব্যানার্জি, ধ্রুব রাঠে, সঞ্জয় শর্মা, পুণ্যপ্রসূন বাজপেয়ী, দীপক শর্মা, মোহাম্মদ জুবাইদদের মতো ভারতের মুষ্টিমেয় কিছু স্বতন্ত্র সংবাদকর্মী এবং বিশ্লেষকদের বলিষ্ঠ ভূমিকা অনুসরণ করে হাতে গোনা আরও কয়েকজনের মতো আমরাও সত্য খবর উন্মোচনে সদা দায়বদ্ধ থাকার চেষ্টা করি। অন্তত আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন এবং ফেসবুকে লাইক ও ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন আর সাবধানে থাকুন। ধন্যবাদ।